আসসালামু আলাইকুম। সানসেট দেখতে আসলাম। এটা অবশ্য ইউরোপের শেষ সীমানা না, এটা হচ্ছে মন্তিজো, বারেরও শেষ সীমানা বলা যায়। মন্তিজো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। আমরা জাস্ট আসছি এই একটু আগে, হঠাৎ করে একটা কাজে গেছিলাম, এখান থেকে ফিরলাম। নিয়ে অবশ্য আজকে রোজা রাখছে, এর জন্য বলে যে চলো বাইরে গিয়ে ইফতার করি। তো এখানে আমরা চলে আসলাম, এই মাত্রই নামলাম। আমাদের বাসা থেকে বাসে উঠলে বাস অবশ্য নিয়ে আসলো এখানে। জায়গাটা খুবই সুন্দর, সানসেট দেখা যায় এখান থেকে। ওইদিকে সব আবাসিক এলাকা। এটাতে অনেক মাছ আছে এই লেকটাতে, একটা লেক। বাড়িগুলি অসম্ভব রকমের সুন্দর এখানে, অনেক সুন্দর বাসাগুলি। ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি মন্তিজো বাস স্টেশন, আর ওই এরিয়াটাতে হচ্ছে সব রেস্টুরেন্ট। এটা একটা ট্যুরিস্ট স্পট, সব ট্যুরিস্টরা এখানে আসে। মন্তিজো বলতেই ট্যুরিস্টের জন্য। সুন্দর জায়গাটা। ইফতারের অবশ্য সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে। এই বাসাটা যার, সে অনেক ভালোভাবে থাকে এই জায়গায়, মনে হয় শান্তিতে থাকে। এবং নদীর পাশে জায়গাটা খুবই সুন্দর। আপনারা যারা বারেরোতে থাকেন, আমি তো জানতাম না, আমি তো বারেরোতে থাকি, তারা মন্তিজোতে এটাতে আসবেন। জায়গাটা অনেক সুন্দর, মন ভালো করার মতো একটা জায়গা, রিফ্রেশমেন্টের জন্য। অ্যাকচুয়ালি সানসেট হয়ে যাচ্ছে তো, তুমি তোমার খাবার টাবার রেডি করো সব ইফতারের।
দোয়া দেখতেছি কিন্তু।
দোয়া, তুমি না রোজা রাখছো? দোয়া বলে রোজা রাখো নাই এখন? ও আচ্ছা, ভাত খেয়ে ফেলছো তুমি। তুমি কি খাচ্ছ এটা? বাবাকে একটা দাও, চিটোস দাও তো বাবাকে একটা। এটা কি মজা না তো?
আমার ওয়াইফাই কি আছে?
অনেক সুন্দর জায়গাটা। এখানে রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট এই দিকটাতে, ওই দিক সোজা ওইখানে সব রেস্টুরেন্ট। বাসার সামনে এত সুন্দর একটা জায়গা। অবশ্য আমাদের বাইশাদাবানেরও অনেক সুন্দর পার্কটা, ওই এলাকাটা, ওইটা এটা একই জায়গায়, একই নদী। It's okay.
এই যে আমাদের ইফতারের সবকিছু রেডি। কি কি আছে আনি তোমার ইফতারে আজকে?
আমার ইফতারে আছে এখানে হচ্ছে এই চাউমিন, এটা খেজুর, এটা
চাউমিন।
চাউমিনা,
হচ্ছে ফ্রুটস,
ফ্রুটসে কি কি আছে? অ্যাপেলস,
অ্যাপেলস, আর হচ্ছে আমার ফেভারিট কাকা ফুড, আর এটা হচ্ছে
আচ্ছা,
গ্রেপস,
গ্রেপস,
তারপরে চকলেট,
চিটোস,
চিটোস, বার্গার, জুস।
আর এটা হচ্ছে একটা বার্গার, হ্যাঁ
ড্রোন,
হুম
আর ড্রিঙ্কস।
হুম ওটা পড়ে যাবে, পড়ে যাবে।
পানি।
দুয়াটা মামিকে দাও, মামির হাতে দাও। এই হচ্ছে আজকে ইফতারের আয়োজন। অবশ্য এখন রমজান মাস না, আজকে রবিবার। আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে। আগে খেজুর নাও, খেজুর নাও আগে।
আজান হয়ে গেছে, আজান। নো নো রেজা নো,
দাও, দাঁড়াও, একটা খেজুর দাও।
খেজুরটা দেখাও।
বিসমিল্লাহ। এই যে খেজুর, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। ইয়ের পর্তুগালের মাটিতে রোজা, অবশ্য এখন রোজার মাস না। বিসমিল্লাহ।
I am রোজা,
কি রোজা?
I am.
আইয়াম। ওমানের কথা খুব মনে পড়তেছে এই সময়টাতে। আমরা রোজার সময়টাতে ওমানে এরকম ইফতার করতাম। অ্যাপেল সমুদ্র পাড়ে গিয়ে আমি, দুয়া, অ্যানি, আমাদের আফসানা থাকতো সাথে।
পরে
এটা চলে গেছে,
আমাদের RAV4 থাকতো সাথে। আরে দুয়া
খুলে দাও।
দু একটা অ্যাপেল খাও,
রাখো এখানে,
হ্যাঁ, তোমার এটা খুলে দিবা পরে।
একটা অ্যাপেল খাও।
ফ্যামিলি নিয়ে আসে বাড়িতে। ওকে, ইফতার করি, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।